হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো ঘরোয়া পদ্ধতিতে হোটেলের মতো স্বাদের মোরগ পোলাওয়ের রান্নাটা। খুবই সহজভাবে রান্নাটা করেছি, একবার হলেও বাসা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের মোরগ পোলাওয়ের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর পরবর্তী ভিডিও আপডেট পেতে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো শুরু করা যাক। এখানে দেশি মুরগির লেগ পিস ও বুকের পিস নিয়েছি, আর এই মাংসটা আমি সামান্য লবণ ও টক দই দিয়ে মেখে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এতে করে লবণ ও দইটা মুরগির ভিতরে ঢুকে যায় আর তখন মুরগিটা খেতে আরও বেশি মজার হয়। আর চিকেনের গ্রেভির জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ, কাজু, কাঠবাদাম, কিশমিশ, কাঁচামরিচ একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর এখানে আমি আগে থেকে এই মশলাটা রেডি করে রেখেছিলাম। এখানে দিয়েছি জয়ত্রীর চারটা পাপড়ি, এলাচ তিনটা, জয়ফল, শাহি জিরা, সাদা কালো গোলমরিচ, লং তিন চারটা, দারুচিনি এক টুকরো। দারুচিনি এক টুকরো দিয়ে সব কিছু একসাথে গুঁড়ো করে নিয়েছি। আর কিছু পেঁয়াজ কুচিও আমি এখানে কেটে নিয়েছি। আসলে প্রথমে মশলাটা রেডি করে নিলে এই রান্নাটা হতে বেশি সময় লাগে না। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আসলে পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিব। এবার মিডিয়াম হিটে একটু সময় নিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ খুব বেশি লালচে করে ভাজা যাবে না, অনেক বেশি ভাজলে বেরেস্তাটা কালচে কালারের হয়ে যাবে, তখন দেখতে বেশি ভালো লাগবে না। পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার এখান থেকে অর্ধেক পেঁয়াজ বেরেস্তা তুলে নিব। এবার বাকি পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা আর ভরে ভরে দেড় টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন মিনিট খানেক ভেজে নিচ্ছি। আদা রসুন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি। একটু পানি দিয়ে নিলাম যাতে করে বাকি মশলা দেওয়ার সময় মশলাটা যেন পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি রেডি করে নেওয়া স্পেশাল গরম মশলা। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি বাদাম বাটার সেই পেস্টটা। বাদাম বাটার পেস্টটা দিয়ে বাটিটাও ধুয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আর একটু পানি দিয়ে মশলাটা একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলার উপরে তেল উঠে গেছে আর মশলা থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা সেই চিকেনটা। চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও তিন থেকে পাঁচ মিনিট রান্না করে নিব। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে টমেটো সস।
চিকেন থেকে কিছুটা পানি বের হয়েছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নিব। আর মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব যাতে প্যানের তলা লেগে না যায়। চিকেনগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধ দিয়ে পাঁচ মিনিট আবারও রান্না করে নিব। এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। সেজন্য পেঁয়াজ বেরেস্তার সাথে গুঁড়া দুধ আর ঘি দিয়ে মেখে নিব। পেঁয়াজ বেরেস্তার সাথে গুঁড়া দুধ আর ঘি দিয়ে মেখে নিচ্ছি। এবার এই বেরেস্তাটা চিকেনে দিয়ে দিব। এভাবে পেঁয়াজ বেরেস্তাটা দিলে চিকেনে একটা শাহি শাহি ফ্লেভার আসে। তবে আপনারা চাইলে শুধু মাওয়াটাও এখানে দিতে পারেন। এবার শাহি শাহি ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দিচ্ছি রেডি করে রাখা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দুই মিনিট রান্না করে নিলে কিন্তু চিকেনটা রেডি। আমার চিকেনটা রেডি। এবার পোলাওটা রান্না করে নিব। পোলাও রান্না করার জন্য একটা পাত্রে পৌনে এক কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলাগুলো, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটা মিনিট খানেকের মতো ভেজে নিব। পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজের কাঁচা ভাব চলে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিনি গুঁড়া পোলাওর চাল। এখানে আমি এক কেজি চাল নিয়েছি। চালটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। চালটা নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রসুন পেস্ট। আদা রসুনের সাথে চালটা লো হিটে ভালো করে ভেজে নিব। চালটা ভালো করে ভেজে নিলে পোলাওটা ঝরঝরে হয়। চালটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব গরম পানি। এখানে আমি এক কেজি চাল নিয়েছি, তাই দুই কেজি পানি দিব। দুই কেজি পানি থেকে এখানে আমি এক কাপ পানি কম দিব, কারণ এখানে আমি এক কাপ পরিমাণে লিকুইড দুধ দিব, তাই দিয়ে দিচ্ছি ঘি। আমি চাল ভাজার সময় ঘিটা দেই না। আমার মনে হয় চাল ভাজার সময় ঘি দিলে ঘিয়ের ফ্লেভারটা পোলাওতে সুন্দর মতো আসে না। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর সামান্য কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার হাই হিটে ফুটিয়ে নিয়ে পানিটা একটু কমে এলে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ও জর্দা রং দিয়ে লো হিটে দমে রেখে দিলেই পোলাওটা হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন এরই মধ্যে পোলাওটা সুন্দর মতো হয়ে গেছে। এবার হালকা হাতে পোলাওটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। পোলাওটা একদম রেডি। এবার গরম গরম পরিবেশন করব। একটা প্লেটে পোলাওটা দিয়ে দিয়ে দিলাম চিকেন, আর দিয়ে দিচ্ছি পোলাও খাওয়ার জন্য চিকেনের গ্রেভি। আসলে বিভিন্ন রেস্টুরেন্টে এভাবেই পরিবেশন করে থাকে। এবার পোলাওর সাথে দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ ডিম, শসা, লেবু ও কাঁচামরিচ, এক টুকরো পেঁয়াজ। এই তো হয়ে গেল খুবই সহজভাবে তৈরি করা অনেক মজার মোরগ পোলাও। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দিবেন।